অতীত দুর্দিনের কথা মনে হলে বুকের মাঝে অনল জ্বলে, তোমরা কেমনে হইলা এত বড় মুনাফিক ও নেতা, তোমরা কেমনে হইলা এত বড় মুনাফিক, তোমাদের বিচার হবে রে ঠিক ঠিক। আমাদের অতীতের আন্দোলনের ফসল অন্যদের নিয়ে খাইছো মনের মতো, আমাদের বানাইয়া আনফিট ও নেতা, তোমাদের বিচার হবে রে ঠিক ঠিক। অতীত দুর্দিনের কথা মনে হলে বুকের মাঝে অনল জ্বলে, তোমাদের মারতে আসলে আমরা পাইতা দিছি পিট ও নেতা, তোমরা কেমনে হইলে এত বড় মুনাফিক। পুলিশের সাথে কত করছি মারামারি, কত খাইছি লাঠির বাহারি, তোমরা কেমনে হইলা এত বড় মুনাফিক। দুর্দিনের কথা মনে হলে বুকের মাঝে অনল জ্বলে, তোমরা কেমনে হইলা এত বড় মুনাফিক ও নেতা, কেমনে হইলা এত বড় মুনাফিক। তোমরা কোটি কোটি টাকার মালিক হইছো, আমাদের ফকির বানাইছো, আবার দুর্দিনে এখন আমরাই হইছি ফিট ও নেতা, এখন দুর্দিনে আবার আমরাই হইছি ফিট। দুর্দিনের কথা মনে হলে বুকের মাঝে অনল জ্বলে, তোমরা কেমনে হইলা এত বড় মুনাফিক ও নেতা, তোমরা কেমনে হইলা এত বড় মুনাফিক, তোমাদের বিচার বাংলার মাটিতে হবে রে ঠিক ঠিক।